বাংলা ভাষার কথা বলার জন্য এখনও পর্যন্ত হেনস্থার শিকার হয়েছে প্রায় 22 লক্ষ পরিযায়ী শ্রমিক ও তাদের পরিবার, এদের মধ্যে ম্যাক্সিমাম। তাদের বাড়ি ফিরিয়ে এনে এবং তারা যদি নিজেরাও চলে আসে, যারা আসতে পারবে, যারা আসতে চায়, তাদের পুনর্বাসনের জন্য আমরা একটা পরিকল্পনা গঠন করেছি। এই পরিকল্পনাটার আমরা নাম দিয়েছি শ্রমশ্রী। যারা ফিরে আসবেন, এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা ৫,০০০ টাকা দেব। পুনর্বাসন ভাতা মানে আমরা ফিরে আসার পর ১২ মাস, মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের ৫,০০০ টাকা করে দেওয়া হবে।
নমস্কার দিদি, আমি রাজস্থানের যোধপুর থেকে বলছি, আমি পরিযায়ী শ্রমিক। আপনি দেখুন, ইউনিফর্ম পরেই আছি, সাইডেই আছি, সাইডে দেখেই বুঝতে পারছেন তো, কাজের সাইডেই আছি। আপনি যে ঘোষণা করলেন ৫,০০০ টাকা করে দেবেন, তা ৫,০০০ টাকা করে যে দেবেন, ৫,০০০ টাকায় আমাদের কী হবে? আমাদের দিব্য এখানে ২৫-৩০ হাজার টাকা পাচ্ছি। দেখুন, সাইড থেকেই বলছি, সাইড থেকে। আর এর আগেও একবার লকডাউনের সময় ঘোষণা করেছিলেন, অনলাইন অ্যাপ্লিকেশান করলে ১,০০০ টাকা করে, সব করেছিলাম, দেননি। এবারও তো তাই মনে হচ্ছে, এবারও দেবেন বলে মনে হয় না। আর যদিও বা দেন, ওই ৫,০০০ টাকা কী হবে? হ্যাঁ, তা এইভাবে না ডেকে, হ্যাঁ, আর কারণ যদি বলছেন ৫,০০০ করে শুধু পরিযায়ীকে দেবেন, পরিযায়ীরা তো কিছু না কিছু কাজ করে। আর আপনার যারা ওয়েস্ট বেঙ্গলে আছে, কাজ করছে, তারা পরিযায়ী না হলেও তো তারা বেকার, তাদের কথা একটু চিন্তা করুন। আমরা তো কিছু না কিছু কাজ করছি, হ্যাঁ, কিন্তু যারা আপনার ওয়েস্ট বেঙ্গলে রয়েছে বেকার ছেলেগুলো, সামনে পুজো, তাদের দিকে চিন্তা করুন। আমরা তো যাই হোক করে এসেছি, সংসার ছেড়ে দিয়ে, ছেলে বাচ্চা সব ছেড়ে দিয়ে বিদেশে বাইরে পড়ে আছি, বাইরের রাজ্যে। আর বাংলা বাংলা বলছেন, আমি তো দিব্য বাংলা কথা বলছি। দেখুন, এই দেখুন চারিদিকে লোকজন রয়েছে, দেখুন এরকম লোক রয়েছে, বাংলায় কথা বলছি। কই আমাকে কেউ মারছে? হ্যাঁ, কেউ মারবে না। কারা কাদেরকে মারছে একটু ভালো করে দেখুন। শুধু বাংলায় কথা বলে মারবে না। আমি দিব্য সারা ভারতবর্ষ ঘুরে ঘুরে বেড়াচ্ছি কাজের জন্য, কেউ মারছে না। যারা মারছে তাদের একটু তদন্ত করে দেখুন। নমস্কার, ভালো থাকবেন। ২৬শে বিদায়।
বাংলার সিএম মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, বাইরের রাজ্যে যত ছেলেপেলে কাজ করছেন বাংলায় ফিরে আসুন, মাস গেলে ৫,০০০ টাকা করে দিবেন। কালকে নবান্ন থেকে ঘোষণা করলেন। আমি দিদি মানে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে যাচ্ছি, মাস গেলে আমার ৮,০০০ টাকা ইএমআই পে করতে হয়, আর আমি মুম্বাইতে থেকে মাস গেলে ১৫ থেকে ২০ হাজার টাকা ইনকাম করছি। আর দিদিকে বলতে চাচ্ছি, বাংলা যত ছেলে পেলে বাইরের রাজ্যে কাজ করছে, আপনি যে বলছেন না বাংলা ভাষীদের বাইরের রাজ্যে অসুবিধা হচ্ছে, কোনো অসুবিধা নেই। আমি মুম্বাইতে ভালোই আছি, মনে হচ্ছে বাংলা থেকে মুম্বাইতে ভালো আছি। বাইরের রাজ্যে বাংলার যত ছেলে পেলে আছে যাতে ভালো থাকে, সের জন্য এই সমস্ত যে কাজ করছেন সেটা দয়া করে করবেন না।
বলছি মোটাদা, দি তো রাজ্যে ডাকছে, ৫,০০০ টাকা করে ভাতা দেবে বলছে, তো যাবে তো?
কি দিনে?
আরে দূর, মাসে।
ধুর, ওই ও তো আমার মাস গেলে ৫,০০০ টাকা বিড়ি ফুকেই তো উড়ে যায়, আবার বাকি তো ছেড়েই দিলাম।
কি বলছো তুমি?
যে যেরকম মানুষ কাজ করে খাবো। আর এখানে আমরা ভালো ইনকাম করছি, ঘর ভাড়া খাওয়া খরচা বাদেও আমাদের ১৫-২০ হাজার টাকা করে মাসে ইনকাম হয়। আমরা পশ্চিমবাংলায় গেলে এরকম ইনকাম করতে পারবো? কত বেকার ছেলেদের চাকরি খেয়ে নিয়েছে, তারা কী করে খাবে, তাদের ফ্যামিলি কী করে চলবে? সেই চিন্তা মাননীয় না করে উনি পরিযায়ী শ্রমিকদের নিয়ে পড়েছে। মানে পুরো হচ্ছে গিয়ে গরিব মানুষদের কীভাবে, হ্যাঁ, মানে পায়ের নিচে রাখা যায় সেই চিন্তা ভাবনা করছে। তাই বলবো, দিদিমণির প্রলোভনে একদম পড়বেন না। আপনারা কাজ করছেন, খান, এবং পরবর্তী ইলেকশানে চিন্তাভাবনা করে ভোট দেবেন, যাতে এই হরিয়ানার মতন উন্নত করতে পারে, আমাদের কর্মস্থান হতে পারে, শিল্পায়ন হতে পারে, আমাদের ছেলেপুলেরা যেন, আগামী প্রজন্মের ছেলেপুলেরা তারা যেন কর্মস্থান করে তারা নিজের বাপ মার ভিটে মাটিতে যেন করে কমবে এইরকমভাবে খেতে পারে। তাই বলছি, দিদির কথা শুনে নাচবেন না, আরও গরিব থেকে ভিখিরি হয়ে যাবেন।
নমস্কার মমতা দিদি, আপনি বাঙালিদের জন্য কত চিন্তা করেন। আমরা বাইরে থাকি, কানপুরে থাকি। দিদি, আমরা আপনার যে আমাদের উপরে এত দয়া দেখাচ্ছে, ৫,০০০ টাকা দিচ্ছে, আমি আপনার মানে খুবই কৃতজ্ঞ আপনার উপরে। কিন্তু আমি তো রোহিঙ্গা না আর বাংলাদেশিও না, আমি কিন্তু হিন্দু। আর একটা কথা তো এই হয়ে গেল, আর দ্বিতীয় কথা, আমি কিন্তু চুরি করতে পারবো না যে তখন আপনি ডেকে ৫,০০০ টাকা দিয়ে বলবেন কয়লা চুরি করো, গরু চুরি করো, পাথর চুরি করো, এইসব করতে পারবো না। হ্যাঁ, না, যে এইটা আপনি যদি বলে দেন তখনই আসবো, নাহলে আমি আসবো না। নমস্কার মমতা দিদি।
TMC Mamata Banerjee, TMC Mamata Banerjee বুঝতে পেরেছে যে 26-এ ভোটে হারবে। প্রত্যেকটা পরিযায়ী পড়ুয়ারা যারা কাজ করছে পশ্চিমবাংলার বাইরে, তাদের প্রতি যে দরদ দেখাচ্ছে কোনো দরদ নয়, শুধু ভোটে হেরে যাবে, তাদেরকে এক হাত করে ভোটটা যাতে নেওয়া যায় সেই জন্যে পলিসিগুলো বানাচ্ছে। একটা কথা শুনে রাখুন, টিএমসির যত নেতারা আছে তাদেরকে বলছি, সিপিএম ভোটে হারার পরে তারা কিন্তু আজ পতাকা নিয়ে রাস্তায় নামতে পারছে, কিন্তু যেদিন বিজেপি আসবে, মমতা সরকার যেদিন হারবে, সেদিন কিন্তু পতাকা তো যে হাতে পতাকা থাকবে দেখবেন যে সে হাতটাই নেই। এমন মানুষের সঙ্গে আপনারা দুর্ব্যবহার করেছেন, তার প্রতিবাদ, তার শেষ পুরো ধুলোতে মিশে যাবে আপনাদের টিএমসি, সেটা বুঝতে পারছেন। আর যারা ওখানে হিন্দুরা যারা আছেন টিএমসিতে, তারা একবার শুধু টিএমসি পার্টিটা ছাড়ুন, কালকে দেখুন আপনিও বাংলায় থাকতে পারবেন না এই টিএমসির অত্যাচারে। এখনও সময় আছে, বদলে যান, শুধু অপেক্ষা করুন, ভোটটা 26-এর হোক, তারপর আপনাদের খেলা কী করে শুরু হয়।
মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাম, আপনাকে বলছি, আপনি কী কাজ দেবেন? 5,000 টাকার প্রলোভন দেখাচ্ছেন। আপনি 5,000 টাকা কেন, 10,000 20,000 টাকারও প্রলোভন দেখালে আমার মতো ছেলে তো বিশেষ করে যাবে না। কেননা আপনি তো আমার সংসার চালাবেন না, না? আর আপনি তো এখানে বলেই দিয়েছেন জাস্ট এক মাসে এক বছরের জন্য আপনার এই স্কিমটা, যাতে ভোটটা হয়ে যায়, আপনি আবার ক্ষমতায় আসুন, সেটাই চাইছেন না? বাট এই প্রলোভনে কেউ আপনার পা দেবে না, তাই না? আমার মাস গেলে ইনকাম আপনি জানেন? আপনি 5,000 টাকার একটা কাজ দিতে পারবেন পশ্চিমবঙ্গে, ওয়েস্ট বেঙ্গলে? হ্যাঁ, আপনার তো কাজ মানে শিল্প মানে চপ, মশলা মুড়ি, ঘুগনি, এইসব হচ্ছে আপনার শিল্প। আমি মাস গেলে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করি। আমার মাসে খরচা আছে 25,000 টাকা। আপনি দিতে পারবেন? 5,000 টাকার প্রলোভন দেখাচ্ছেন। হ্যাঁ, আপনাকে যদি কেউ বলে 10,000 টাকা দেবো মাসে, আপনি এক জায়গায় চুপচাপ বসে থাকুন, আপনি বসে থাকবেন? আর আমি আছি কোয়েম্বাটুর, তামিলনাড়ুর। আমি কবে থেকে এই শহরে আছি আপনি জানেন? আপনি যখন ক্ষমতায় এসছেন সেই থেকে আমি এখানে আছি। আপনার অত্যাচারে আপনার কাজকর্মগুলো পছন্দ নয়, আপনার মধ্যে মানসিকতা এই জিনিসগুলো নেই।
আপনার মধ্যে কত রকম যে রং আছে একমাত্র ভগবানই জানে। জানি না আমার এই ভিডিও দেখে আপনি কী স্টেপ নেবেন, কারণ আপনি তো চাইলে অনেক কিছু করতে পারেন। বাট আমি কোয়েম্বাটুরে আছি, এখানে খুব ভালো আছি, এখানে কারোর উপর অত্যাচারও হয় না, কিছুই হয় না। বাট আপনি 5,000 কেন 20,000 টাকারও লোভ দেখালে আমার মতো ছেলে তো বিশেষ করে আসবে না। আপনি সব কিছু জিনিসটা নষ্ট করে দিচ্ছেন, আবার 5,000 টাকার প্রলোভন দেখাচ্ছেন মানুষকে। ভাতা ভিক্ষা দিয়ে কতদিন মানুষকে এইভাবে চালিয়ে যাবেন আপনি?
এই দেখ টাকা। পাপা, তোমার কোনো সমস্যা আছে?
না।
এখানে কাজে কোনো অসুবিধা হচ্ছে?
না না, কোনো অসুবিধা নেই।
কোনো মালিক গালাগালি দেয়?
না না।
গালাগালি দেয় না তো? তাহলে ঠিক আছে। আর কাজে এখানে বিজেপি সরকার কোনো কিছু বলছে? কাজের কথা কোনো ঝামেলা ঝক্কি নেই তো?
না না, কোনো সমস্যা নেই।
পেমেন্টে কোনো অসুবিধা আছে?
না না, কোনো রকম সমস্যা নেই আমাদের।
নমস্কার শফিকুল দা, আমি একজন ব্যাঙ্গালোর থেকে পরিযায়ী শ্রমিক বলছি। আমরা এখানে ব্যাঙ্গালোরে 12 বছর কাজ করছি, কোনো ঝামেলা নেই, ঝক্কি নেই, আরামসে কাজ করছি। বাংলায় মমতাদি বলছে যে বাংলায় ফিরে গেলে 5,000 টাকা করে মাসিক দেবে। আমরা তো এখানে মাসে 25,000 টাকা পেমেন্ট পাই, 5,000 টাকায় কি সংসার চলবে? ওটা ওনাকে বলুন। আমরা তো হাজারটা ছেলে পরিযায়ী শ্রমিক ব্যাঙ্গালোরে কাজ করছে, কোনো অসুবিধে নেই। তাহলে মমতাদি বাড়ি নিয়ে গিয়ে কী খাওয়াবে, কী দেবে? আমাদের তো কলকাতায় কোনো কাজ নেই। আমি তো 12 বছর এখানে কাজ করছি, কোনো অসুবিধে নেই, কোনো কিছু নেই।
দর্শক শুনলেন, আমি কিন্তু একসঙ্গে অনেকের রিয়াকশন শোনালাম। এটাই হচ্ছে সার্বিক রিয়াকশন। আমি আবার সবারটা শোনাতেও পারিনি, অনেকেই পাঠাচ্ছেন ভিডিও করে। আচ্ছা, যারা পরিযায়ী শ্রমিক আছেন তারা অনেকেই ভাবছেন যে আমি ভিডিও করে পাঠাচ্ছি, Arambagh TV সেটা দেখাবে, কিন্তু এত সংখ্যাতে আসছে সবারটা দেখানো সম্ভব না। আমি তারই মধ্যে কয়েকটা দেখালাম। তবে আপনারা পাঠাচ্ছেন, আপনাদের মনের কথা আমরা বুঝতে পারছি। আপনারা পারলে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিন, Arambagh TV না দেখাতে পারলেও সেটা অনেকের কাছে পৌঁছে যাবে। আর আমি জানি এটাই তো সার্বিক রিয়াকশন হবে, কারণ কে ৫,০০০ টাকার এতে আসবেন বলুন তো? ওখানে কত টাকা ইনকাম করেন, কেন আসবেন? আর ওই তো এক বছর, মানে ওনারা সব দর্শক, মানে যারা পরিযায়ী তারা সব পুরো ধরে ফেলেছেন যে এক বছরের জন্য দেওয়া হচ্ছে ভোটের জন্য, জাস্ট ভোটটা পার করার জন্য। তো ফলে সবাই বুঝতে পারছেন ওনারা, তো কেন আসবেন বলুন তো?
এখানে এসে বসে পড়বেন এক বছর, তারপর তো আবার ছুটতে হবে। আর এই এক বছরে ৫,০০০ টাকা মাসে ৫,০০০ টাকায় সংসার চলে? সবার একটা সংসার ধর্ম আছে, বাচ্চাদের পড়াশোনার ইত্যাদি খরচ খরচা আছে ইত্যাদি। উনি সরকারি স্কুলে ভর্তি করবেন বলেছেন। সরকারি স্কুলে তো কি হাল, সরকারি স্কুলে হয়তো অনেকে পড়াতে বাধ্য হচ্ছেন, কিন্তু সেখানে তো যা পড়াশোনা হয় তো ওই রকম। অনেকে আছেন সরকারি স্কুলটা অ্যাভয়েড করে আরেকটু ভালো স্কুলে পড়াতে চাইছেন বাধ্য হয়ে। আবার সরকারি স্কুলে পড়ালেও ৫,০০০ টাকাতে চলে নাকি? তো ফলে কেন আসবেন? আসলে ওনার যেটা ইচ্ছে সেটা কি, সেটা হচ্ছে যে উনি যেটা চেয়েছিলেন যে বাংলা বাঙালি এই যে সেন্টিমেন্ট যেটা আমরা তৈরি করছি ওটাকে এস্টাবলিশ করব, যে ভিন রাজ্যে প্রচুর অত্যাচার হচ্ছে, বাংলাতে কথা বললেই মারধর করা হচ্ছে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যে, এটাকে এস্টাবলিশ করব। তো সেটা তো হচ্ছিল না, সেটা তো হচ্ছিল না। কয়েকটা ভিডিও খবর, মানে খবর না, মানে ভিডিও পোস্ট করেছিলেন, তো সেগুলো তো ম্যাক্সিমাম ফেক ধরা পড়ে গেছে। ফলে এখন তো মানে উপহাসের মানে হাসাহাসির জায়গায় চলে এসেছে যে কি বাংলা বাঙালি সেন্টিমেন্ট বলছিলেন, কোথায়, কিছুই তো এস্টাবলিশ করতে পারলেন না। সুতরাং এটা হচ্ছে না, ঘুষ দিয়ে এবার ওটাকে এস্টাবলিশ করার একটা চেষ্টা হচ্ছিল যে এমনি তো হচ্ছে না, কেউ ফিরে আসছেন না, চলো এবার একটু ঘুষ দিই, মানে ওই টাকা দেবো বলি, তাতে যদি কেউ আসেন, মাসে ৫,০০০ দেবো, যদি তাতে কেউ আসেন, তারা এলে তাদেরকে দিয়ে বলানো যাবে, কারণ তারা তো আসবেন, টাকা নেবেন ৫,০০০, মানে ওটা তো বলতে হবে আগে, তবেই তো টাকাটা। অত্যাচারের শিকার হয়ে ফিরে আসছে এই কথাটা বললে তবে তো টাকাটা পাবেন, নাহলে তো পাবেন না। ফলে টাকা নিলে ওটা বলতে হবে। তো এই টাকার মানে প্রলোভন দেখিয়ে যদি কেউ আসেন, তাহলে তাদেরকে দিয়ে আমরা ভোটে প্রচার করাতে পারবো, দেখুন কত অত্যাচার, দেখুন কত অত্যাচার, এবং বিজেপি শাসিত রাজ্যে বেশি অত্যাচার, দেখুন এই ব্যক্তি এসছেন ওখান থেকে, দেখুন তাকে আমরা ভাতা দিচ্ছি, এই এই হয়েছে সেই হয়েছে, ওনার মুখ থেকে শুনুন বলে গল্প শুনিয়ে শোনানোর ব্যবস্থা করা হবে। অ্যাকচুয়ালি ওটা হচ্ছে উদ্দেশ্য, ওটা হচ্ছে উদ্দেশ্য, এই ইস্যুটাকে এস্টাবলিশ করা, আর সেই সঙ্গে ওই পরিবারগুলোর ভোটটাকে মানে কিনে নেওয়া, ওই পরিবারগুলো, পরিযায়ী শ্রমিকদের পরিবারগুলো, এটা হচ্ছে চেষ্টা। তো দেখা যাক দর্শক কতটা কি করতে পারেন ওনারা। তবে আমি তো বলবো যখন প্রকল্প ঘোষণা করা হয়েছে তখন এই টাকা চুরি হবে, প্রচুর আত্মসাৎ করা হবে নানান সব কৌশলে দেখবেন, কিন্তু আদতে কিছুই হবে না। আর যারা এতে মানে সত্যিকার যারা ওখানে কাজ করছেন অথচ ওই এক বছর টাকা পাবো বলে আসবেন, তারা তো নিজেদের কবর নিজেরাই খুলবেন। এক বছর বসে যাওয়া ৫,০০০ টাকার জন্য, না তার পরিবারের উন্নতি হবে না সামগ্রিক উন্নতি হবে। তো আলটিমেটলি মুখ্যমন্ত্রীর এই যে একটা ঢপবাজি, এটা ধরে ফেলেছেন পরিযায়ী শ্রমিকরা, সেই জন্যই তারা এখন রিয়াকশন ব্যক্ত করছেন যে আমরা ওইটাকে সাড়া দেব না। এবং শুনলেন আবার কেউ কেউ বললেন আপনার গদি ২৬-এ উল্টে যাবে, এটা মোটামুটি নিশ্চিত। দর্শক বলবেন আপনারা, যদি আপনাদের এই সব রিয়াকশন নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।